আশুরা এটি একটি গুরুত্বপূর্ণ তারিখ ইসলামের ইতিহাসে। এই দিনকে নিয়ে অনেক কর্মসূচি থাকে। আমাদের দেশেও এই দিবসকে যথাযোগ্য মর্যাদায় রাষ্ট্রীয়ভাবে উদযাপন করা হয়। কিছু সংখ্যক মানুষ যারা এই দিবসের প্রকৃত ফজিলত, বরকতকে নিয়েই ব্যস্ত থাকে, আর কতিপয় মানুষ এই দিবসের বরকত ফজিলতকে পাশ কেটে শুধু শুহাদায়ে কারবালাকে নিয়ে ব্যস্ত থাকে। আমরা এই অর্থে সৌভাগ্যবান যে আমরা সালফে সালেহিনের অনুসারী যারা, আমরা এই দিবসের ফজিলতকেও পালন করি, মানি, পাশাপাশি শুহাদায়ে কারবালাকেও আমরা স্মরণ করি, আলহামদুলিল্লাহ। আর এই দিনটি আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন, পছন্দিদা দিন। এই জন্য আল্লাহ পাক এই দিনকে ঐতিহাসিক করে রেখেছেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে অপরাপর নবী রসুলদের ঘটনাবলী এই দিনের সাথে সম্পৃক্ত রয়েছে। অর্থাৎ আদম আলাইহিস সালামের দোয়া কবুল হওয়া, নূহ আলাইহিস সালামকে নাজা নূহ, নূহ মুক্তি লাভ করা এবং তার সাথীদেরকে নিয়ে, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে নিষ্কৃতি লাভ করা, ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বের হওয়া, এবং এই দিন তৌরাত নাজিল হওয়ারও বর্ণনা রয়েছে। এই সমস্ত ঘটনাবলীর কারণে এই দিবসটি আল্লাহর কাছে পছন্দিদা দিবস, এতে কোনো সন্দেহ নাই। আর এই দিনেই ইসলামের ইতিহাসে প্রায় 1400 বৎসর আগে এই দিনেই কারবালার সেই মর্মান্তিক ঘটনা, নওয়াসায় রসুল ইমামুল হুমাম হযরত সাইয়্যিদনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বাহিনীর হাতে তার পরিবারভুক্ত প্রায় 17 জন এবং তার সঙ্গী 72 জনকে নিয়ে তিনি শাহাদত বরণ করেছেন। আমরা আগামীকালকে আশুরা পালন করব। আশুরার যে ফজাইল রয়েছে সেটির প্রতি আমরা লক্ষ্য রাখব। হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা সম্পর্কে গুরুত্ব আরোপ করেছেন।
যে এই আশুরার তারিখে যে রোজা পালন করবে, কান্নামা সামা কুল্লাদ দাহর, কোনো বর্ণনা এসে সারা বৎসর রোজা রাখার সওয়াব লাভ। আবার কোনো কোনো বর্ণনা এক যুগের কথা উল্লেখ রয়েছে। এই রোজাটির আগে বা পিছনে একটি রোজা লাগিয়ে রাখা, আমাদের সমাজে শবে বরাতের রোজাতেও দুই রোজা রাখার চেষ্টা করে, বা আরও বিভিন্ন দিবস পালনে যে রোজাগুলো রয়েছে সেখানে দুটি রোজা রাখার অনেকে চেষ্টা করেন। কোনো নফল নওয়াফিলের মধ্যে দুই রোজার কোনো সিস্টেম নাই। আর রোজা আপনি সারা বছর রাখেন, তাতে তো কোনো অসুবিধা নাই। আইয়ামে বীজের রোজা রাখেন, সোমবার দিন বৃহস্পতিবার দিন রোজা রাখেন, সেটা তো ভিন্ন কথা। আর আশুরা একমাত্র রোজা যেটির আগে বা পরে একটি রোজা লাগিয়ে রাখার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা দান করেছে। তবে যদি কোনো মানুষ একান্ত অপারগ হয়, সে শুধু আশুরার তারিখে রোজা রাখলেও তার আশুরার ফজিলত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই রমজান পালন এবং এই দিন ভুখা মানুষকে খাবার দান করা, হাদিস শরীফে উল্লেখ রয়েছে যে যে মানুষ কোনো ভুখা মানুষকে খাবার দিবে, আল্লাহ পাক তার রিজিকের কুশাদা বন্দোবস্ত করে দিবে। যে নাঙ্গা বা কাপড়বিহীন মানুষকে কাপড় পরাবে, আল্লাহ তার জন্য উত্তম পোশাকের বন্দোবস্ত করে দেবেন। যে এতিমের মাথায় হাত বুলাবে, যে মানুষকে খাদ্য দান করবে, সাহায্য করবে এবং যে গোসল করবে, এই ধরনের হাদিসে উল্লেখ রয়েছে। এগুলি ফজিলতপূর্ণ বিষয়, এগুলো থেকে যেন আমরা মহরুম না হই।